রেডি? আমরা সকলেই জানি মাননীয় রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডাজির নেতৃত্বে তার নির্দেশে যেরকম অখিল ভারতীয় স্তরে গ্রাম চলো অভিযান চলছে, সেই রূপী আমাদের পশ্চিম বাংলাতেও শুরু হয়েছে। আর এই বিষয় নিয়ে মাননীয় আমাদের রাজ্যের সভাপতি, বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ ডক্টর sukanta majumdar সাহেব আজকে আপনাদের সামনে এই বিষয় রাখবেন।
আপনারা সকলে জানেন আমাদের সর্বভারতীয় সভাপতি শ্রী জেপি নাড্ডা সাহেব হিমাচল প্রদেশের ভারোয়ানা গ্রাম থেকে তিনি বুথ চলো অভিযান বা গ্রাম চলো অভিযান বা গ্রাম চলো অভিযান শুরু করেছে। সেই গ্রাম চলো অভিযান পশ্চিমবঙ্গেও গত চার তারিখ থেকে শুরু হয়েছে। আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে গ্রাম এবং তার সাথে আমাদের জন্য একটু ইম্প্রোভাইজ করেছি। আমরা শহরি অঞ্চলে প্রায় চোদ্দ হাজার ওয়ার্ড আছে গোটা পশ্চিমবঙ্গে, সেই চোদ্দ হাজার ওয়ার্ডকেও জুড়ে নিয়েছি। সব মিলে বুথ, সরি চোদ্দ হাজার বুথ আছে শহরে, সেই বুথগুলোকেও যুক্ত করে ফেলেছি। তো আমরা সেই বুথেও যাব এবং গ্রামেও যাব। সব মিলিয়ে পঞ্চাশ হাজারেরও বেশি গ্রামে ভারতীয় জনতা পার্টির কর্মী নেতৃত্ব তারা যাবে, আমিও যাব এবং প্রত্যেক আমাদের বিরোধী দলনেতা থেকে শুরু করে আমাদের প্রত্যেক নেতৃত্ব কোনো না কোনো গ্রামে কোনো না কোনো বুথে যাবে এবং সেখানে গিয়ে চব্বিশ ঘন্টা কমসে কম তারা সময় দেবে এবং সেই চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে বুথের বিভিন্ন সাংগঠনিক কাজ, বিভিন্ন রাজনৈতিক কাজ এবং অন্য কাজের কথা আমাদের পার্টির তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, সেই কাজ আমাদের নেতৃত্ব করবে।
রেকর্ডিং चल रहा है ना? हाँ जी, हाँ जी। Okay okay.
সেখানে একদিকে যেমন বুথ, যে বুথ তৈরি করেছি আমরা, তার তার ফিজিক্যাল ভেরিফিকেশন থেকে শুরু করে সেই বুথ তথা গ্রামে বসবাসকারী বিশিষ্ট মানুষদের সাথে দেখা করা, বিশিষ্ট লোকেদেরকে সম্মান করা থেকে শুরু করে নানা ধরনের কাজ মানে কার্যক্রম আমাদের নেতৃত্বরা যারা গ্রামে যাবেন, চব্বিশ ঘন্টা যারা গ্রামে থাকবেন, কর্মীর বাড়িতে থাকবেন, তাদের দেয়া হয়েছে এবং তারা সম্পাদন করবে। এবং যেহেতু লোকসভা চলছিল, এগারো তারিখে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এই কার্যক্রমকে পনেরো তারিখ অবধি আমরা এক্সটেনশন করেছি, কারণ লোকসভাতে অনেক সাংসদ থাকার জন্য তারা নিজের এলাকায় যেতে পারছেন না, লোকসভা থাকার জন্য তারা নিজের এলাকায় গিয়ে পনেরো তারিখের মধ্যেই গ্রাম চলো অভিযানে অংশগ্রহণ করবে। এরপরে অন্য ইস্যু নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা এই ইস্যু নিয়ে।
আপনি বলছেন পঞ্চাশ হাজার গ্রাম, মানে পঞ্চাশ হাজার গ্রাম না পঞ্চাশ হাজার বুথ?
পঞ্চাশ হাজার শহরে ক্ষেত্রে বুথ, চোদ্দ হাজার সামথিং, আর গ্রামের ক্ষেত্রে পঞ্চাশ হাজার গ্রাম।
কারণ বুথ হচ্ছে টোটাল হচ্ছে উনআশি হাজার, এবং এটা যেহেতু গ্রাম চলো অভিযান, আমাদের মূলত গ্রামে যাওয়ার টার্গেট, তার সাথে সাথে আমরা শহরের চোদ্দ হাজার ওয়ার্ডকে ধরে নিয়েছি আর কি, বুথকে ধরে নিয়েছি।
ফিজিক্যাল বুথ বুথ ভেরিফিকেশন বলতে মানে
সেই বুথে গিয়ে বসলে পরে বুথ সভাপতি, বুথের কমিটির মেম্বার তারা আসবে সেখানে, স্বাভাবিকভাবে সেই বুথের ফিজিক্যাল ভেরিফিকেশন হয়ে গেল।
আপনাদের কি উনআশি হাজার উননব্বই হাজার বুথ তৈরি হয়ে গেছে ইতিমধ্যে?
আমাদের যে সংখ্যক বুথ তৈরি হয়েছে, আপনাদের আমি এক্স্যাক্ট নাম্বার আমি বলবো না, সাংগঠনিক বিষয় যেহেতু, আমাদের এখনো পর্যন্ত ভারতীয় জনতা পার্টির ভেরিফাইড বুথ, সেই ভেরিফাইড বুথ হচ্ছে সর্বকালের রেকর্ড আর কি, মানে এই পরিমাণ বুথ ভারতীয় জনতা পার্টি ভেরিফাইড বুথ কোনো ছিল না
এটা পশ্চিমবঙ্গে না সর্বভারত?
পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে
সেটা সংখ্যাটা বলা।
সংখ্যাটা বলবো না যেহেতু সাংগঠনিক বিষয়, কিন্তু এখনো পর্যন্ত তাকে আমরা টেলিফোনিক ভেরিফিকেশন থেকে শুরু করে, অর্থাৎ তার কাছে টেলিফোন গিয়ে তাকে জিজ্ঞেস করা যে তুমি ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি কিনা বা বুথের মেম্বার কিনা, যারা বলেছে হ্যাঁ আমরা মেম্বার বা সভাপতি, তাদেরটাকেই আমরা সত্যিভাবে ধরে নিয়েছি এবং তার সাথে ফিজিক্যাল ভেরিফিকেশন অলরেডি আমরা একবার করেছি, আবার আমরা এটাকে এই গ্রাম চলো অভিযানের মধ্য দিয়ে করছি। কিন্তু এক্ষেত্রে বুথের ভেরিফিকেশনটা অত গুরুত্বপূর্ণ আমার মনে হয় না, তার থেকেও যে সামাজিক কার্যক্রম, বিভিন্ন লোকের বিশিষ্ট মানুষদের সাথে দেখা সাক্ষাৎ করা, বিভিন্ন যদি কোনো ধর্মীয় স্থান থাকে, প্রমুখ ধর্মীয় স্থান, সেই প্রমুখ প্রমুখ ধর্মীয় স্থান সেখানে যাওয়া, সমাজের বিশিষ্ট লোক যারা কোনো বিশেষ কাজ করেছেন বা কেউ পুরস্কৃত হয়েছেন সেই ধরনের ব্যক্তিদের সাথে দেখা করা, এই সমস্ত কিছু কাজ তার মধ্যে থাকছে। আমার মনে হয় সেগুলো আরো বেশি গুরুত্বপূর্ণ।
মানে টোটালটাই জনসংযোগ।
জনসংযোগ এবং তার সাথে সাথে কর্মীদের সাথে দেখা করা এবং সাংগঠনিক কাজ।
দাদা, একটু অন্য প্রশ্ন করি। সন্দেশখালীতে যে ধরনের সন্ত্রাস চলছে, বিশেষ করে মহিলারা যেভাবে সামনে এসে তাদের উপর হওয়া অকথ্য অত্যাচারের বর্ণনা করছেন, কি বলবেন রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী?
দেখুন, আমরা কিছুদিন আগেও তৃণমূল কংগ্রেসের চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর নির্দেশে সবাই বিজেপির নেতাদেরকে এবং আমাকেও আক্রমণ করা হয়েছিল, আমরা নাকি নারী বিরোধী, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে নাকি বাজে কথা বলেছি। আজকে এদের লজ্জা হওয়া উচিত এবং নির্লজ্জ কতখানি এরা, যে একজন নারী মুখ্যমন্ত্রীর, মহিলা মুখ্যমন্ত্রীর শাসনে মহিলাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো রাত্রিবেলা করে। পার্টির লোকেরা আগে এসে দেখে যেত যে কার বউ সুন্দর, ডাগর, এবং তারপরে এই ধরনের শব্দ ব্যবহার করছে মহিলারা। তাদেরকে রাত্রিবেলা করে ডেকে নিয়ে যাওয়া হতো। তোমার স্বামী স্বামী অবজেকশন দিতে পারতো না, অবজেকশন দিলে সেই স্বামীকে পেটানো, ছেলে মেয়েদেরকে পেটানো, স্বামীকে মেরে ফেলার হুমকি দেয়া, এবং সেই মহিলাদেরকে গোটা রাত গিয়ে শাহজাহান শেখের সাথে কাটাতে হতো, বঙ্কিম হাজরার সাথে কাটাতে হতো।
এবং অদ্ভুত ব্যাপার, সেই মহিলারা বলছে যে শাহজাহান শেখ নিজে মুসলিম ধর্মাবলম্বী হয়েও কোনো মুসলিম মহিলাকে ডাকতেন না রাত্রিবেলা তার সাথে থাকার জন্য, হিন্দু মহিলাদেরকে ডাকতেন। এখন বুঝতে পারছি মমতা বন্দ্যোপাধ্যায়ের শাহজাহান শেখকে বাঁচানোর জন্য এত কেন মরিয়া, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের হিডেন এজেন্ডা শাহজাহান শেখেরা পূরণ করত। আজকে এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে কি আপনি বাংলার মহিলাদের ইজ্জত বিক্রি করতে চাইছেন? আপনি এক হাজার টাকার একটা ঘুষ দিয়ে চাইছেন যে মহিলাদেরকে এইভাবে লোকের বাড়িতে পাঠাতে, তৃণমূল নেতাদের বাড়িতে গিয়ে রাত কাটাতে হবে বাংলার মহিলাদেরকে, মা বোনেদেরকে? আজকে আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে বিধায়করা রাজ্যপাল ভবনের কাছে গেছিলেন। আগামী দিনে আমরা আন্দোলনে নামছি, আমিও নিজে সন্দেশখালী যাব।
দাদা, গতকাল আপনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন, তার কোনো রিপ্লাই, কেন্দ্রীয় হস্তক্ষেপ চেয়ে?
দেখুন, আমরা মাননীয় গৃহমন্ত্রীকে জানিয়েছি, গৃহমন্ত্রী মাননীয় গৃহমন্ত্রীজির পরবর্তী পদক্ষেপ পুরোটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ পদক্ষেপ। এখানে আমাকে জানানোর বা অন্য কাউকে জানানোর কোনো বিষয় নেই। মাননীয় গৃহমন্ত্রী উনি সমস্ত বিষয় নিয়ে ওয়াকিবহাল সবসময় থাকেন, তো স্বাভাবিকভাবে তিনি চেষ্টা করছেন এবং তিনি সবসময় দেখছেন যে যাতে বাংলার মধ্যেও যে সমস্ত নাগরিক আছে, বাংলাতে যে সমস্ত নাগরিক আছে তাদেরও সুরক্ষা এবং তাদের মান সম্মান ইজ্জত যেন বজায় থাকে, মাননীয় গৃহমন্ত্রী সমস্ত কিছু করবেন।
দাদা, একটু অন্য প্রশ্ন, সেটা হচ্ছে আজকে সংসদে রাম মন্দিরের উপর চর্চা হচ্ছে, নজিরবিহীনভাবে এই প্রথম কোনো মন্দিরকে কেন্দ্র করে চর্চা হচ্ছে সংসদে, তাই নিয়ে বিরোধীরা সমালোচনা করছেন যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে একটা মন্দির নিয়ে কেন চর্চা হচ্ছে।
দেখুন, প্রথম কথা বলি যে রাম মন্দিরের সাথে ধর্মনিরপেক্ষতার কোনো বিরোধ নেই, কারণ রাম তথা রাম মন্দির ভারতবর্ষের অস্মিতার সাথে যুক্ত, ভারতবর্ষের সম্মানের সাথে যুক্ত। রামের মন্দির তখন বাবর এবং তার সেনাপতি মীর বাকি ভেঙে দিয়েছিল, এবং আমি বলছি ভাঙার সাথে দুজন বহিরাগত শত্রু, তাদের যোগাযোগ আছে। যারা ভেঙেছিলেন তারা বহিরাগত, ভারতবর্ষের কেউ না। বাবরের জন্ম তাসখন্দে, বাবর কোনো ভারতীয় ভাষা বলতে পারতেন না, অতএব কোনো অ্যাঙ্গেল থেকে বাবর ভারতীয় হতে পারে না। স্বাভাবিকভাবে তিনি ভগবান রামচন্দ্রের যে মন্দির ভেঙেছিলেন, ভারতবর্ষের অস্মিতাকে সেদিন উনি অ্যাটাক করেছিলেন। পরবর্তী সময় বড় সংগ্রাম হয়, আপনারাও জানেন, একজন মহিলা রানী তিনি মীরবাকিকে হত্যা করে পরবর্তী সময় যুদ্ধে, ভারতীয় নারী তিনি হত্যা করেছিলেন মীরবাকিকে, এই অপরাধের শাস্তি দিয়েছিলেন। বহু বছর ধরে মানুষের দাবি ছিল এবং মুসলিম সম্প্রদায়েরও বহু মানুষ এগিয়ে এসেছে।
আজকে কে কে মোহাম্মদ যিনি এএসআই এর প্রধান ছিলেন, তার গুরুত্বকে আমরা অস্বীকার করতে পারি না। তো এটা একটা ঐতিহাসিক বিষয়, যেটা নিয়ে পাঁচশো বছর ধরে মানুষ লড়াই করছে, সেই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। ঐতিহাসিক সাফল্য সমগ্র ভারতবাসীর, আমার তো মনে হয় তাই, কোনো একটি ধর্মীয় সম্প্রদায়ের নয়। এবং আমাদের বিরোধীরা রাম বিরোধিতা করতে করতে ভারত বিরোধিতা শুরু করেন এবং তারপরে আস্তে আস্তে আমাদের বিরোধীরা যেভাবে হারিয়ে যাচ্ছে, আগামী দিনে সেভাবে হারিয়ে যাবে।
আজকে অমিত শাহ একটা অনুষ্ঠানে বলেছেন যে সিএ আসবে, লোকসভার আগেই ইমপ্লিমেন্ট করা হবে, এটা নিয়ে কি?
দেখুন, আমি আগেও বলেছি যে আমার মাননীয় গৃহমন্ত্রীর প্রতি পূর্ণ বিশ্বাস আছে যে লোকসভা নির্বাচনের আগেই সিএ ইমপ্লিমেন্টেড হবে, সিএ রুল ইমপ্লিমেন্টেড হবে। কমপ্লিট।
দাদা দাদা দশ মিনিট আমাদের একটু লাইভটা করে।
শুরু হয়ে গেছে পার্লামেন্ট।